মানে সর্বোচ্চ তাপমাত্রা, তারপরও বিভিন্ন কাজের জন্য আমাদের বের হতে হচ্ছে এবং সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তাদের অনেকটাই কষ্ট হচ্ছে। তারপরও আল্লাহ পাকের অশেষ রহমতে মানুষ তুলনামূলক অনেক ভালো আছে বলে আমি মনে করি। শীত, বৃষ্টি, গরম সবই আল্লাহ পাকের ইচ্ছা। তিনি কখনো বৃষ্টি, কখনো শীত সব কিছুই দিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে যে মাধবদী ডায়মন্ড টাওয়ারে আসছিলাম কিছু বিশেষ কাজ নিয়ে, তো এখন চলে যাচ্ছি।